Audio Jungle. Audio Jungle. Audio Jungle. Audio Jungle. Audio Jungle.
Hello everyone, welcome back to my channel Rupsona's 143 and welcome back to my new video. তো তোমরা সবাই কেমন আছো? I hope তোমরা সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো দেখতেই পাচ্ছ তোমরা স্ক্রিনে শুধু আম আর আম। হ্যাঁ, এখন তো আমের সিজন চলছে, তাই ভাবলাম একটা আমের ভিডিও আমার চ্যানেলে রাখাই যায়। তাই আজকে চলে এলাম একটা আমের ভিডিও নিয়ে, একটা আমের রেসিপি বানাবো। তো এখন যেহেতু ঝড় বাদল বৃষ্টির দিন, তাই প্রচুর আম পাওয়া যায়। হয়তো বা শিল পড়েছে, এই আমটা নষ্ট হয়ে যায়, শিল যদি লাগে নষ্ট হয়ে যায়, এটা পড়ে যায়, বা ঝড় তুফান যদি খুব বেশি হয় আম কিন্তু সাধারণত পড়েই যায়। প্রচুর আমের এই দিনে আমরা আম পাকার আগে প্রচুর আম এমনিই আমরা গাছতলে পড়ে থাকে। তো এই আমগুলো আমাদের কোনো কাজে লাগে না, অনেক সময় ছোট ছোট আম পড়ে যায়, এগুলো আমরা ফেলে দিই। তো এখন আর আমরা আম ফেলবো না, এটা দিয়ে একটা সুন্দর আমরা একটা আমসত্ত্ব বানিয়ে দেখাবো। তো ছোট ছোট বা শিলে পড়া আম, যে কোনো আম দিয়ে আমরা খারাপ সাইডটা ফেলে দিয়ে বাকিটা দিয়ে আমরা একটা আমসত্ত্ব বানাতেই পারি। তো চলো, আমিও আজকে এরকম শিলে পড়া আম, শিলে নষ্ট হয়ে যাওয়া ছোট ছোট আম, মানে সব ধরনের আম গাছতলা থেকে নিয়ে এসেছি। আমি এগুলো দিয়ে এখন একটা আমসত্ত্ব বানাবো। আমি বানাচ্ছি না, মা বানাচ্ছে, আমি তোমাদেরকে দেখাচ্ছি। তো তোমরা দেখতেই পাচ্ছ আমি প্যাকেটে করে অনেকগুলো আম নিয়ে এসেছি। তো এইগুলি যে হলুদ হলুদ দেখা যাচ্ছে, এগুলো পাকা আম না, ওই যে শিল লেগেছে তাই মানে হলুদ হয়ে গেছে আর কি ভেতরটা। তো এগুলি নিয়ে এসেছি। তো দেখো এখানে মোটামুটি সব আম কাটা হয়ে গেছে। তো দেখো হলুদ হলুদ দেখাচ্ছে, এগুলো একটাও পাকা আম না, সব শিল শিল লেগেছে তাই হলুদ হয়ে গেছে। আমি সব গাছতলা থেকে নিয়ে এসেছি, ছোট বড় যা পেয়েছি, কোনো আম আমি ফেলবো না। তো এখন থেকে আমি সব গাছতলা থেকে এনে আমি আমসত্ত্ব বানাবো। তো দেখো এখানে অলমোস্ট অনেকগুলি কাটা হয়ে গেছে, আর এখন আরও কাটছে মা। তো মায়ের কিন্তু সব আম কাটা হয়ে গেছে কমপ্লিট। তো এখন এই ডেগে করে মা মানে আমসত্ত্বটা বানাবে, তাই এই ডেগে সবগুলো আম মানে নিয়ে নিচ্ছে, আটি সহকারে নিয়েছে, আটিটা ফেলেনি কিন্তু, আটি সহকারে সব আম কেটে এই ডেগটাতে নিচ্ছে এখন।
সিদ্ধ বয়ে সেটাতে বানাই দি।
তো এবার কিন্তু গ্যাসে বসিয়ে দিয়েছে, একটু জল দিয়ে, মানে মাখা মাখা হয় এরকম বুঝে একটুখানি জল দিয়ে বসিয়ে দিয়েছে। তো তারপর চিনি দিয়েছে, চিনিটা বুঝে দিতে হবে যে যতটুকু মিষ্টি খায়, আর আমের চুকাটা বুঝে আর কি, টক যত মিষ্টি তত লাগবে, তো আমরা বুঝে দিয়েছি। আর এখানে দিয়েছি একটু লবণ, বাস এতটুকু, এই দুইটা জিনিসই রেডি হয়ে যাবে আমসত্ত্ব। তো দেখো, আর একটুখানি লঙ্কা গুঁড়োও দিয়েছে মা, কালারটা ভালো আসার জন্য বা একটু একটু ঝাল ঝাল লাগার জন্য। এটা অপশনাল, না দিলেও হবে। তো শেষে আমরা এইটা লঙ্কা গুঁড়ো একটু অ্যাড করে দিলাম। তো দেখো সব কিছু সফটভাবে মিক্সড হয়ে গেছে, সব কিছু অ্যাড হয়ে আটিগুলা সব দেখা যাচ্ছে, আটি থেকে আমটা সবটা বেরিয়ে এসছে। এবার কিন্তু হয়ে গেছে, গ্যাসটা অফ করে দিয়েছি। এবার মানে নামিয়ে একটু ঠান্ডা হওয়ার জন্য অপেক্ষা করব, তারপর আটি থেকে আমগুলা ছাড়াবো আর কি। তো এবার কিন্তু মা এখানে ঠান্ডা হয়ে গেছে, তারপর সব আটি থেকে আমগুলা চিপে চিপে নিয়ে নিচ্ছে আর কি, যেভাবে পাকা আম থেকে নিতে হয়। তো দেখো এভাবে করে সবগুলো আটি থেকে আম নিয়ে নেবে, তারপর রোদ্রে শুকাতে দেবে আর কি। তো এবার এই থালটাতে করে রোদ্রে দেওয়া হবে। দেখো এই থালটাতে নিয়ে, যেহেতু নরম একদম, তো থালটাতে নিয়ে মানে একটু লাড়া দিয়েছে, লাড়া দিতেই মানে পুরো থালটাতে সমানভাবে একভাবে মিক্সড হয়ে বসে গেছে থালটাতে, কোনো অসুবিধা হয়নি। তো এখানে তো সূর্য একটু মেঘলা ওয়েদার করেছে, কোনো সমস্যা নেই। এই মেঘ আবার রৌদ্র চলে আসবে। এই দেখো বলতে বলতে চলে এসছে রৌদ্র। তো এই রৌদ্রে শুকিয়ে যাবে, আর না হলে কালকে আবার একটুখানি দিয়ে দেবো, হয়ে যাবে, কোনো সমস্যা নেই। এতদিন খুব রোদ ছিল, আজকে একটু মেঘলা ওয়েদার করেছে। যাই হোক, মিষ্টিরও দরকার, বৃষ্টিরও দরকার। তো এখানে দেখো রাত্রেবেলা এটা আর কি ঘরে নিয়ে আসার পর শুকায়নি, মোটামুটি আরও 2 দিন 3 দিন রোদ্রে দিতে হবে, তারপর শুকিয়ে যাবে। এই দেখো এখনও শুকায়নি। তো আমি আগে আরেকটা করেছি, ওইটা দেখাচ্ছি আমি তোমাদেরকে, মানে শুকালে কীরকম হয়। এই যে এরকম কালারটা অন্য কালার চলে আসে একদম। তো এটা শুকিয়ে গেছে, তো এটাও সেম 2-3 দিন লাগবে, তারপর শুকিয়ে যাবে। তো এইভাবে তোমরাও রেডি করে বাড়িতে বানিয়ে ফেলো আমসত্ত্ব, দেখেছো এভাবে হয়ে গেছে অলমোস্ট এটা। তো এটাও হয়ে যাবে 2 দিনের মধ্যে। তো চলো টাটা বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকে ভিডিওটা এই পর্যন্তই রাখছি।